Anekā jāti saṃsāraṃ sandhāvissaṃ abhiññisaṃ, gahakārakaṃ gavissanto dukkhā jāti punappunaṃ. Gahakāraka diṭṭhosi puna gehaṃ na gahasi. Saṃvatte phāsupāvaggaho gahakūṭaṃ visaṅkhitaṃ. Visaṅkhāraṃ kataṃ cettaṃ taṇhārakkhakamajjhagā. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা 18 কোটি দেবব্রহ্মার ধর্মচক্র উৎপন্ন হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, বীর্য প্রদানকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। পুণ্যতীর্থ স্থান চকরিয়াস্থ বিলছড়ি ত্রিরত্নন্কুর বিহারের পুণ্যশীলা ধার্মিক উপাসিকা প্রয়াতা রিনা বালা বড়ুয়ার অনিত্য সভার যিনি সভাপতি, ভারত বাংলার উপমহাদেশের প্রখ্যাত সংঘ মনীষা, এতদা অঞ্চলের বর্ষীয়ান সাংঘিক ব্যক্তিত্ব, বিনয়শীল মৈত্রীর প্রদীপ পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাশ্রী মহাথেরো ভান্তে মহোদয়, ভান্তেকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। অনুষ্ঠানের আশীর্বাদক বিলছড়ি বেণুবন বিহারের সুযোগ্য অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ওয়ানাসরা মহাথেরো ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি।
আজকের অনুষ্ঠানের প্রধান জ্ঞাতি আমাদের ভিক্ষু সমাজের অহংকার, বিদগ্ধ একজন বৌদ্ধ পণ্ডিত, বিচিত্র ধর্মপথিক, পরম শ্রদ্ধেয় এস ধর্মমিত্র মহাশয়। আজকেও তার ব্যতিক্রম নয়, তিনি সুন্দরভাবে এই পরিবার কোথা থেকে এসেছে সেই শুরুতে এই কথাগুলো উপস্থাপন করেছেন এবং এখানে প্রজ্ঞাসুরিয়া ভিক্ষু মহোদয় ধর্মদেশনা প্রদান করেছেন এবং কিছুক্ষণ আগে যিনি আমাদের বুদ্ধের দর্শন আলোকে সারসংক্ষেপ যিনি ধর্মদেশনা প্রদান করে সকলকে কৃতার্থ করেছেন, আমার অত্যন্ত প্রিয় ভাজন সাংকিচ্য ভিক্ষু মহোদয়। পুণ্যার্থী উপাসক উপাসিকা মণ্ডলী, ভগবান বুদ্ধ, আমি বিলম্বিত করব না। ভগবান বুদ্ধ আটটি দুঃখের কথা বলেছেন, অর্থাৎ পৃথিবীর মধ্যে আট প্রকার দুঃখ আছে। সবাই একটু বলুন তো, কয় প্রকার দুঃখ? সবাই একটু বলতে পারেন, কয় প্রকার দুঃখ? আমাদের এই জিনিসটা জানা একান্ত প্রয়োজন। আমাদের মানিকবাবু বেশিক্ষণ কথা বলেননি, তিনি 1 মিনিটেই কথাগুলো শেষ করে দিয়েছেন। তিনি বুঝাতে চেয়েছেন আমরা অনিত্য সভায় এসে আমরা কোন শিক্ষাটা গ্রহণ করছি। আমরা তো অনিত্য সভায় এ পর্যন্ত অজস্র বিদায় দিয়েছেন না আপনারা? অনেকজনকে বিদায় দিয়েছেন, কিন্তু শিক্ষাটা কি গ্রহণ করেছেন, এই বিষয়টা হচ্ছে আসল। তো ভগবান বুদ্ধ যে আটটি দুঃখের কথা বলেছেন, আটটি দুঃখ কি কি? আমি একটি বললে আপনারা সব সেগুলো বলতে পারবেন। জাতিপি দুঃখা, জরাপি দুঃখা, ব্যাধিপি দুঃখা, মরণম্পি দুঃখা, শোক পরিদেবনা দুঃখা, দোমনস্সোপায়াসেপি দুঃখা, আপ্পিয়েহি সাম্পয়োগো দুঃখো, পিয়েহি বিপ্পয়োগো দুঃখো, ইয়াম্পিচ্ছাং ন লভতি তাম্পিহি দুঃখা, সংখিত্তেন পঞ্চ উপাদানক্খন্ধা দুঃখা। এখন বলেন, কি কি দুঃখের কথা বলেছে? জন্ম দুঃখ, বলেন, জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, যাহা চায় তাহা পায় না বলে দুঃখ, যাহা চায় না তাহা পায় বলে দুঃখ। সংক্ষেপে পঞ্চস্কন্ধে কি বলেছেন? দুঃখ বলেছেন। দেখেন বুদ্ধের কথাগুলো, সেজন্য আমি প্রথম যে গাথাটি ভাষণ করেছি, হয়তো আপনারা জানেন কিনা জানি না, বুদ্ধ বোধি জ্ঞান লাভ করে, বুদ্ধ বুদ্ধত্ব জ্ঞান লাভ করেছেন না? বোধি জ্ঞান লাভ করে প্রথম এই গাথা ভাষণ করেছেন।
বোধিজ্ঞান লাভ করে প্রথম এই গাথা ভাষণ করছেন বুদ্ধ। কি? অনেকজাতি সংসারং সন্ধাবিসাং অনির্বিসাং গাহাকারাকাং গবেষন্তো দুক্খজাতি পুনঃপুনং। গাহাকারাকাং দিট্ঠোসি পুনা গেহং ন কাহাসি। সাব্বা তে ফাসুকা ভাগ্গা গাহাকুট্টং বিসংখিতাং। বিসংখারং গতং চিত্তং তণ্হানাং ক্ষয়মজ্জগাং। এটার বাংলাটা কি জানেন? আমাদের বুদ্ধ বোধিজ্ঞান লাভ করে প্রথম এই গাথাটি ভাষণ করে তিনি বলেছেন, বাংলাতে বলেছেন, জন্ম জন্মান্তর পথে ঘুরিয়াছি, পাইনি সন্ধান, সে কোথায় গোপনে আছে এই গৃহ। গৃহ মানে কি জানেন? এই দেহ। গৃহ মানে কি? দেহ। এই গৃহ যে করেছে নির্মাণ, পুনঃ পুনঃ দুঃখ পেয়ে দেখা তব পেয়েছি এবার। মানে তোঁয়ারা বউত তোয়াইয়ি, এহন ফাইয়্যি তোঁয়ারে। দেখেন, বলেছেন কি, অনেক খুঁজেছি, এবার তোমাকে আমি পেয়েছি। এই গৃহকারক, এই দেহ, তুমি আর এই গৃহ নির্মাণ করতে পারবে না। দেখি বলেন তো, কেন আমরা বারবার জন্মগ্রহণ করি, কেন আমাদের বারবার প্রিয় বিয়োগ হয় জানেন? তৃষ্ণার কারণে মানুষ বারবার জন্ম। তৃষ্ণা কয় প্রকার? তিনটা। তৃষ্ণা হচ্ছে তিন প্রকার: কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, বিভব তৃষ্ণা। কাম তৃষ্ণা মানে কি? চাওয়া পাওয়া। এখানে যদি বলি, আপনাদের কারো থেকে চাওয়া পাওয়া আছে? দেখি বলেন তো, তৃষ্ণা ক্ষয় করেছেন এরকম কেউ আছেন কিনা? লোভ নাই, দ্বেষ নাই, মোহ নাই, এরকম একজন মানুষ আছে কিনা একটু হাত তোলেন তো, আছে? এখন আপনাদের তো আমরা বলে ফেলছি, এখন আপনারা বলতে পারেন, ভান্তে, আপনাদের লোভ দ্বেষ নাই, এই কথাটা আপনারাও আমাদেরকে বলেন। যেহেতু যতক্ষণ অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হবে না, মার্গফল লাভ করবে না, ততদিন পর্যন্ত লোভ, দ্বেষ, মোহ সবার থেকে থাকে। একমাত্র কার থেকে থাকে না? যিনি অরিকে, অরি মানে কি? আসক্তি, তৃষ্ণাকে ক্ষয় করেছেন, তার থেকে আর কোনো লোভ, দ্বেষ, মোহ থাকবে না। তিনি হচ্ছেন অরহত। এখানে বলেছেন কি, কিসের কারণে আমরা বারবার জন্মগ্রহণ করছি? কিসের কারণে? কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, বিভব। কাম মানে কি বলেছি? চাওয়া পাওয়া, আসক্তি হওয়া। যেমন একটা বিল্ডিং করেছেন, আর একটা বিল্ডিং কিভাবে করবে? টাকা কিছু জমিয়েছেন, আর কিছু কিভাবে জমাবেন? চাওয়া পাওয়া। কিছু পেয়েছেন, আর কিছু কিভাবে পাবেন? এ দেখেন, এটাকে কামনা বাসনা বলেছেন, কাম তৃষ্ণা। ভব মানে বুঝেন? বারবার ভবচক্রে বারবার জন্মগ্রহণ করা। আপনাদের কিছুক্ষণ আগে মরণাসন্ন কথা বলেছে না? শুনেছেন আপনারা? মরণাসন্ন কর্ম। মৃত্যুর সময় মানুষ কতগুলো নিমিত্ত দর্শন করে, আছে এরকম অর্থাৎ অনেক মানুষ মৃত্যুর সময় এরকম বলতে শুনেছেন আপনারা, আমি অন্ধকার অন্ধকার দেখছি, কিছু দেখছি না, এরকম শুনেছেন? এরকম যদি কোনো মানুষ অন্ধকার দেখে মৃত্যুর সময়, মনে করবেন সে মৃত্যুর পরে প্রেতকুলে চলে যাচ্ছে। এটা দর্শন থেকে বলছি, পাঁচটি নিমিত্ত দেখে মৃত্যুর সময়। এবং কোনো মানুষ যদি বলে আমি তির্যক প্রাণী দেখছি, তির্যক প্রাণী, গরু, ছাগল, মুরগি এরকম দেখছেন, তাহলে মনে করবেন সে মৃত্যুর পরে তির্যক কুলে জন্মগ্রহণ করবে। আবার যদি দেখেন কোনো মানুষ মৃত্যুর সময় যদি দেখে, জ্ঞাতি স্বজন দেখে, মাকে দেখে, বাবাকে দেখে, দিদিমাকে যদি দেখে, এরকম যদি দেখে, মনে করবেন সে মৃত্যুর পরে আবার মনুষ্য কুলে অর্থাৎ মানব কুলে তিনি আবার কি করবেন? জন্মগ্রহণ করবেন। সেজন্য অনেক সময় সন্তানকে বিবাহ করার পরে যদি কোনো পুত্র সন্তান লাভ হয়, অনেকে বলে, দেখো তো একটু আমার বাবার মতো চেহারা হয়েছে কিনা, আমার মাতার মতো। আসলে মৃত্যুবরণ করে সে আবার সে পরিবারে কি করেছে? জন্মগ্রহণ করেছে। বুঝাতে পেরেছি? বলছেন এবার জিনিসটা? এটা হচ্ছে নিমিত্তের কথা বলছে, মৃত্যুর সময় যেগুলো মানুষ নিমিত্ত দর্শন করে। আবার অনেক সময় দেখবেন অনেক মানুষ মৃত্যুর সময় স্বর্গের বাগান দেখে, স্বর্গের বাগান বুঝে রথ দেখে, তাকে নিয়ে যাওয়ার জন্য, স্বর্গে নিয়ে যাওয়ার জন্য তাকে রথ আসে নিয়ে যাওয়ার জন্য। এগুলো কাদের জন্য আসে জানেন? হয়তো অনেকে অবগত, হয়তো অনেকে। যারা শীলবান, পুণ্যবান, ধার্মিক, তাদের জন্য স্বর্গ থেকে রথ আসে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এটা দর্শন আলোকে কথা বলছি, নিমিত্ত যেগুলো মানুষ দর্শন করে। তো ভব যেটা বলেছি ভব তৃষ্ণা, অর্থাৎ তৃষ্ণার কারণে মানুষ বারবার কি করে বলেন? তৃষ্ণার কারণে মানুষ বারবার কি করে? জন্ম গ্রহণ করে। বিভব মানে কি? আপনারা যে একটা কথা বলেন না, অর্থাৎ নির্বাপিত, আমরা যে নির্বাণের কথা বলেন না আপনারা, অর্থাৎ তিনি পুনর্বার এই পৃথিবীর মধ্যে কি করবে না? জন্ম গ্রহণ। এ দেখেন, যতবার জন্ম নিচ্ছেন আত্মীয় স্বজন কি হচ্ছে? বিয়োগ হচ্ছে। আপনি কি সেটা চাচ্ছেন? সেজন্য বুদ্ধ বলেছেন জন্ম দুঃখ। জন্ম নেওয়াটা কি হয়েছে? দুঃখ উৎপন্ন হয়েছে। জন্ম নিয়েছেন বিধায় ক্ষুধা উৎপন্ন হচ্ছে, হচ্ছে কিনা বলেন? জন্ম নিয়েছেন বিধায় রাগ উৎপন্ন হচ্ছে, জন্ম নিয়েছেন বিধায় কাম তৃষ্ণা উৎপন্ন হচ্ছে, জন্ম নিয়েছেন বিধায় আপনার মৃত্যু হচ্ছে। তাহলে মূল জিনিসটা কি? মূল জিনিসটা কি? মূল জিনিসটা হচ্ছে জন্ম। সেজন্য আমাদের বুদ্ধ বলেছেন, এই গৃহকারক, তোমাকে আমি ধরেছি, কেন তুমি বারবার জন্মগ্রহণ করাচ্ছ আমাকে? আমি ধরেছি কিসের কারণে? তৃষ্ণার কারণে। কিসের কারণে বলেন? কিসের কারণে? তৃষ্ণার কারণে আমরা কি করছি? বারবার জন্মগ্রহণ করছি। হে গৃহকারক, তোমাকে আমি ধরেছি, তুমি আর গৃহ নির্মাণ করতে পারবে না। এটাই আমাদের বুদ্ধ বোধিজ্ঞান লাভ করে প্রথম এটা বলেছেন। তাহলে জন্ম দুঃখ, তারপর কি বলেছেন? জরা দুঃখ। জরা মানে তো বুঝেন, বয়স্ক, হাঁটাচলা করতে না পারা, ব্যাধি, ব্যাধি মানে রোগ। এখানে অনেক মানুষ আছে, দেহ কত সুন্দর। আমার মাকে হয়তো অনেকে মৃত্যুর সময় হয়তো অনেকে দেখেছেন, আমার পিতাকে হয়তো অনেকে দেখেছেন। বলতে পারবেন তাদের যে দেহের মধ্যে ক্যান্সার বাসা বেঁধেছে? এখানে অনেক মানুষ আছে দেহ নিয়ে অহংকার করে, আছে না এরকম? দেহ নিয়ে অহংকার করে এরকম মানুষ আছে, কিন্তু এ দেহ আপনার তো নয়। এ দেহ আপনার? আপনার যদি হয়, আপনার এই দেহের মধ্যে ক্যান্সার কেন বাসে? আপনার এই শরীরে অসুস্থতা ভাব কেন আসে বলতে পারবেন না? বল। তাহলে এই দেহ আমার নয়, এ দেহ আপনাদের? বলেন না, এ দেহ আপনার না। সেজন্য বলেছি জন্ম দুঃখ, জরা দুঃখ, তারপর কি? ব্যাধি দুঃখ, তারপর কি? মরণ দুঃখ। আপনারা দেখে অবাক হবেন, কখন? যখনই আমার মা আইসিইউতে যখন লাইফ সাপোর্টে যখন প্রাণবায়ুটা কিভাবে যে জানেন কত কষ্ট হয় তখন, এগুলো যখন আপনারা আইসিইউতে যাবেন, অর্থাৎ লাইফ সাপোর্ট যখন দেয়, এগুলো না দেখলে আপনারা কখনো বিশ্বাস করতে পারবেন না। প্রাণবায়ুটা যাওয়ার সময় কিরকম যে করে, এটা না দেখলে আপনি বুঝতে পারবেন। এটাকে বলেছেন কি? মরণ দুঃখ। কয়টা হলো এখন? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, আরটা কি? অপ্রিয় সংযোগ দুঃখ। আপনি কি চান আপনার কোনো আত্মীয় স্বজন মৃত্যুবরণ করুক? চান কিনা বলেন না? অপ্রিয় যাহা চান না তাহা আপনার থেকে চলে যাচ্ছে। প্রিয় বিয়োগ দুঃখ, এই যে আজকে প্রিয়জন তিনি চলে যাচ্ছেন, এবং যাহা চায় না তাহা হচ্ছে, তাহা পাচ্ছেন, এবং যাহা চাচ্ছেন, যাহা পাওয়ার জন্য চাচ্ছেন সেটা আপনি পাচ্ছেন। বুঝতে পেরেছি? এই আট প্রকার দুঃখের কথা ভগবান বুদ্ধ বলেছেন। এবং বুদ্ধ বলেছেন, আজকে একটা জিনিস দেখেন, এখানে পাঠ করা হয়েছে, অনিত্যতা এসেছে আপনাদের মরণস্মৃতির মধ্যে। দেখেন, যারা মরণস্মৃতিটা পাঠ করে, ওখানে শুধু মরণাং, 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 দেখেছেন? শুধু মরণাং কথা বলেছেন, বলেছেন কিনা বলেন না? ওখানে কি কি বলেছেন? আজ মরি কি মরি কাল, মরণের কি আছে কাল, তরি থাকো সর্বকাল, কর স্মৃতি মরণ। দেখি আপনারা একটু বলতে পারেন কি দেখি। পাঁচটা বিষয় অরহত ব্যতীত আর কেউ জানে না। পাঁচটা বিষয় কি? অরহত ব্যতীত আর কেউ জানে না। পাঁচটা বিষয় কি বলেন তো? এই একটা বলেছেন আপনি, কখন আপনার মৃত্যু হবে। দেখেন, কখন আমার মৃত্যু হবে একটা বলেছেন, কতদিন আমার পরমায়ু আছে, কতদিন আমার আয়ু আছে, কখন আমাকে ব্যাধি আক্রমণ করবে, তিনটা। কখন আমাকে এই মৃত্যুর পরে এই দেহ কোথায় নিক্ষেপ করা হবে, এই কথা আমি জানি। মৃত্যুর পরে আমার কোন গতি হবে, সুগতি নাকি দুর্গতি। কয়টা বিষয়? পাঁচটা বিষয়। কেউ জানে না। কে জানে? অরহত ব্যতীত আর কেউ জানে না। আপনাদের একটি কথা বললে অবাক হবেন, আপনারা যারা ব্যবসা করে, ব্যবসা করে না, তো ভগবান বুদ্ধ এই যে ওপারে যাবেন, নদীর ওপারে, আমাদের একটা নদী আছে না, বণিক ওপারে নদীতে যাবেন, ব্যবসা করবেন। তো আনন্দ ভান্তে সহ বুদ্ধ ওপারে যাবেন। তো বুদ্ধ বণিককে দেখে একটু স্মিত হাসলেন। তো বুদ্ধ তো অকারণে হাসে না। তো বুদ্ধকে আনন্দ ভান্তে জিজ্ঞাসা করলেন, ভান্তে, আপনি তো অকারণে হাসেন না, কিন্তু আপনাকে দেখলাম আপনি একটু স্মিত হাসলেন, কারণটা কি? তখন এই ভগবান বুদ্ধ বলছেন, হে আনন্দ, ওই বণিক জানে না এই এক সপ্তাহের মধ্যে সে মৃত্যুবরণ করবে, কিন্তু সে সংসারের সুখের জন্য, স্ত্রী পুত্রকে সুখে রাখার জন্য সে কি করছে? ব্যবসা করার জন্য পারে যাচ্ছেন, কিন্তু সে জানে না তার যে এই সপ্তাহে সে কি করবে, মৃত্যুবরণ করবে। তখন ভগবান বুদ্ধকে আনন্দ ভান্তে বলছেন, ভান্তে, আমি কি একটু কি বণিককে গিয়ে বলবো যে আপনি এক সপ্তাহের মধ্যে যে মৃত্যুবরণ করবেন? তখন ভগবান বুদ্ধ বলছেন, হে আনন্দ, তুমি গিয়ে সে কথা বলতে পারো। তখন বণিককে গিয়ে বলছেন, হে বণিক, তুমি কি জানো আগামী সপ্তাহে তুমি যে মৃত্যুবরণ করবে? তখন সে একটু রাগ ও চিত্ত উৎপন্ন করে বলছেন, আপনি কিভাবে বলবেন আমি যে মৃত্যুবরণ করব? তখন বলছে, আমি বলছি না, বুদ্ধ বলছে। তিনি অবাক হলেন, বুদ্ধর কথা তো মিথ্যা হতে পারে না। তাড়াতাড়ি তিনি গিয়ে বুদ্ধকে বন্দনা করলেন। বুদ্ধকে বন্দনা করে বলছেন, ভান্তে, এই এক সপ্তাহের মধ্যে তো আমি মৃত্যুবরণ করবো। এই এক সপ্তাহ যদি আপনি আমাকে কুশল কর্ম করার জন্য যদি সুযোগ করে দেন, তাহলে আমি পুণ্যগুলো সম্পাদন করতে পারবো। ওই যে পরস্থিতির গাথার আলোকে এই কথাটা বলছি, আজকে যাহা ভালো করো, কালকের আশা বলেন না, নাহি করো, জানো না তো কখন মরো, করো স্মৃতি মরণ। এই বণিক কি করেছিলেন? সপ্তাহকাল পর্যন্ত, এক সপ্তাহ পর্যন্ত এই বণিক ভগবান বুদ্ধকে দান কর্ম সম্পাদন করেছিলেন। এবং যেদিনেই সপ্তাহকাল পূর্ণ হল, সে বণিক মৃত্যুবরণ করে তাবতিংস স্বর্গে গিয়ে উৎপন্ন হয়েছিলেন।
পুণ্যার্থী উপাসক উপাসিকা মণ্ডলী, এই কথাটি বলার একটি মাত্র কারণ, মানুষ কখন কখন তার মৃত্যু হবে সেই কথাটি সে জানে না। সেজন্য প্রথম 1 নম্বর মনে রাখবেন, এটা আপনারা বক্তব্যের সময় এই কথাটি আপনারা কোনো জায়গায় যদি দেন, এই কথাটি আপনারা এই পালিতে বলছেন জীবিতাং ব্যাধি কালচ্চ, মনে রাখবেন, জীবিতাং ব্যাধি কালচ্চ দেহানিক্কাং পনাঙ্গাতি পাঞ্চতে জীবা লোকাস্মিং অনিমিত্তাস্য নিয়ামো। অর্থাৎ পাঁচটি। প্রথমে ধরেন আপনার 1 নম্বরে বলছেন আপনার কতদিন পরমায়ু আছে, আপনার কতদিন কি আছে, আয়ু আছে। 1 নাম্বার কি বলেছি? 1 নাম্বার কি বলেছি? কতদিন আপনার কি আছে, পরমায়ু বা আয়ু আছে, 1 নাম্বার গেল। 2 নম্বরে বলছেন কখন আপনাকে ব্যাধি আক্রমণ করবে। কয়টা হলো? দুইটা। 3 নম্বরে বলেছেন কখন আপনার মৃত্যু হবে, কি ঘাটে হবে, পুকুরে হবে, নদীতে হবে, রোডে হবে, অ্যাক্সিডেন্ট হবে, এ কথা কেউ জানে না কেউ। কয়টা হলো? তিনটা। 4 নম্বরে বলছেন মৃত্যুর পরে এই দেহ কোথায় নিক্ষেপ করা হবে, কোথায় ফেলে দেওয়া হবে, এই কথা কেউ জানে না। 5 নম্বরে কি বলেছেন? মৃত্যুর পরে আপনার কোন গতি হবে, কি সুগতি হবে নাকি দুর্গতি হবে, এই কথা কেউ জানে না। কে জানে? একমাত্র অরহত ব্যতীত কেউ জানে না। সেজন্য বলছি, ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আমি এই পর্যন্ত অনিত্য সভা না গেলেও আমার ভিক্ষু জীবনে আমি একেবারে আমারগুলো ফেসবুকে লিখিত থাকে তো, একেবারে 16-17 বছরের ভিক্ষু জীবনের সবগুলো কিন্তু এখানে রেকর্ড করা আছে। আমি না গেলেও 2000-3000 অনিত্য সভা দিয়েছি, কিন্তু যতক্ষণ অনিত্য সভা দিয়েছি ততক্ষণ পর্যন্ত মানুষ এটা অনিত্যটা চিন্তা করেছে। কিন্তু অনিত্য সভা শেষ, আবার যখন সংসারে মগ্ন হয়ে যায়, মানুষ সব কিছু ভুলে যায়। শিক্ষাটা কি? উনি হয়তো সকালে গিয়েছে, আমার থেকে বিকালে যেতে হবে। শিক্ষাটা হচ্ছে আসল হচ্ছে এটা। অন্য কোনো ধর্ম সম্প্রদায়ে এভাবে অনিত্যকে রেখে, মৃতদেহকে রেখে এভাবে শোক সভা করা হয় না। কিন্তু আমাদের বৌদ্ধ দর্শনে একমাত্র দর্শন এই দেহ দেখে। উনিও আমার মতো ছিল, কালকে আমার মতো ছিল, হেসেছেন, গেয়েছেন, খেয়েছেন, কিন্তু আজকে তার সেই কোনো কিছু তার মধ্যে নেই, প্রাণবায়ু তার মধ্যে নেই। আছে কিনা বলো? এই শিক্ষাটা গ্রহণ করা মানে কি? উনি গিয়েছেন, আমার থেকেও যেতে হবে। সেজন্য বলছি, অনিত্য সভা আসা মানে কি? কি অনিত্য চিন্তা করা। উনি যেমন মরেছে, আমার থেকে কি হবে? মরতে হবে। দেখেন, এই যে এখানে শান্তিচ্ছ ভিক্ষু বলেছেন, এটা বুঝেছেন কিনা জানি না। আমাদের শরীর, এই যে শরীর, এই শরীর একটা অশুচি নেই। সতিপট্ঠান সূত্রের আলোকে একটা অশুচি নেই, সব কিছু অশুচি। 32 প্রকার অশুচি আছে, এক প্রকার দুই প্রকার না। কয় প্রকার? 32। কেশা, লোমা, নখা, দন্তা, তাসো, মাংসাং, নাহারো, আট্ঠি, আট্ঠিমজ্জা, ওয়াকাং, হাদায়াং, ইয়াকাং, কিলোমাকাং, পাপাসাং, আন্তা, আন্তগুণাং, Udariya, Karisa, Mattalukkang, Pittang, Sema, Purba, Lohita, Sedu, Medu, Assu, Vasa, Kelo, Singalika, Lasika, Muttadam. এগুলো আমি পালিতে বলেছি। বাংলা হচ্ছে এই যে আমাদের পা থেকে মাথা পর্যন্ত একটাও কি নেই এখানে, শুচি নেই। সেজন্য আপনারা বন্দনা করার সময় একটি অশুচি গাথা বলেন, দুর্গন্ধ অশুচি দেহ অতিশয় ঘৃণিত, সকলে মরিতেছে, বলেন না, আমিও মরিব। তো আসলে তিনিও মরেছেন, আপনার থেকেও মরতে হবে। সেজন্য অহংকার, মান, হিংসা এগুলো ত্যাগ করুন। আমি এখন একটু উদাহরণ দিই, যেহেতু মেডিকেলে আমি 1 বছর ছিলাম, কি জন্য জানেন? এই উদাহরণটা দিই। বেশি অহংকার মান যদি চলে আসে আপনার থেকে, টাকার অহংকার, রূপের অহংকার, ধনের অহংকার যদি বেশি চলে আসে, একবার চট্টগ্রাম মেডিকেলে ঘুরে আসবেন। তার চাইতে আরো বেশি যদি অহংকার মান যদি চলে আসে, একবার শ্মশানে অথবা কবরস্থানে ঘুরে আসবেন। কি জন্য? আপনার চাইতে নামি দামি যশ খ্যাতি সম্পন্ন মাটির নিচে শ্মশানে শুয়ে আছে। সেজন্য হিংসা নয়, বিদ্বেষ নয়, এখান থেকে শিক্ষাটা গ্রহণ করুন। আমাদের অনিত্য সভা আসা মানে কি? হিংসা ত্যাগ করা, ওনাকে দেখা মানে আমিও এই পথে কি হব? পথিক হব। এই শিক্ষাটা যদি গ্রহণ করতে পারেন, আমাদের হিংসা উৎপন্ন হবে না, দ্বেষ উৎপন্ন হবে না, মোহ উৎপন্ন হবে না। একজনের প্রতি একজন আমরা অনিষ্ট, এই চিন্তাটা মানুষের অন্তর্জগতে উৎপন্ন। সেজন্য বলেছেন, মৃত্যু স্মৃতি যেবা করে ত্রিলক্ষণ জ্ঞান, অনিত্য, দুঃখ, অনাত্মা। এই ত্রিলক্ষণ জ্ঞান আপনাদের অন্তর্জগতে উৎপন্ন হোক। যিনি প্রয়াত হয়েছেন রিনা বড়ুয়া, তার নির্বাণ সুখ শান্তি কামনা করছি। আপনারা একটু পুণ্যদান দেবেন, উনি কি পাবেন? অনেক মানুষ দেখেছেন না পুণ্যদান দেয়, আমার জীবনে সঞ্চিত পুণ্যরাশি রিনা বড়ুয়াকে দান করে দিলাম। দান দেন না এভাবে? আসলে তো আমরা এভাবে দান দিই, কিন্তু সমস্ত পুণ্য যদি আপনি দেন, কালকে তো অবশ্যই, কালকে না হোক এক মাস পরেও তো একজন মৃত্যুবরণ করতে পারে, সব তো ওনাকে দিয়ে দিলেন, আর জন্ম ওখানে দেবেন। অর্থাৎ এটা দর্শন এত সুন্দরভাবে বলেছেন, কুশল চেতনা যদি পূর্ণ হয়, যত দেবেন তত এটা বাড়বে। যিনি অঙ্কবিদ, অঙ্ক করায়, তিনি যত করান তত জ্ঞানটা কি হয়? প্রসারিত। আমাদের পুণ্যটা হচ্ছে এমন একটি কুশল চেতনায় যদি পূর্ণ হয়, আপনি যত দেবেন তত এটা কি হবে? বাড়বে, এটা কমতে হবে না। সেজন্য আপনারা সকলেই পুণ্যদান দেবেন এই উপাসিকার উদ্দেশ্যে, তিনি যেন নির্বাণ সুখ লাভ করতে পারে, এই শুভকামনা করে পরম পূজনীয় ভিক্ষু সংঘের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করে এখানে যারা ব্যানার দিয়ে, বিশেষত একটি ব্যানার দেখলাম, যে ব্যানারটি আমাদের লামা উপজেলা অত্যন্ত পরিচিত, সেটা হচ্ছে লামা উপজেলা বৌদ্ধ কীর্তন চর্চা গবেষণা পরিষদ। এই পরিষদ থেকে আজকেও এখানে উপাসিকার উদ্দেশ্যে ব্যানার দিয়েছেন। আরেকটি কথা বলে আমার আজকে একটি আমার জীবনে সবচেয়ে মারাত্মক একটি ঘটনা ঘটেছে, যেগুলো বললে আপনারা অবাক হবেন। অর্থাৎ আমি এই যে দুইটা বাজার বলে না, আমাদের মানিকপুর রোডে ঢুকে, এই রোডে ঢুকার যে আমার থেকে ডায়াবেটিস আছে, আপনারা সকলে জানেন ডায়াবেটিস আছে আমার থেকে, অর্থাৎ ওষুধ খাওয়ার পরে, খালি পেটে ওষুধ খাওয়ার পরে কিছু খেতে হবে। এগুলো না বললে আপনারা ধর্ম যে আছে সেটা আজকে আমি প্রমাণ পেলাম যে আজকে এটা আমি অধিষ্ঠানের মতো করেছি। এটা আমার মোবাইলে সব কিছু ডকুমেন্ট যেহেতু এখানে, অর্থাৎ আমি এই সব ডকুমেন্ট বলতে আমার এই SSC, intermediate, degree, মাস্টার্সের সব ডকুমেন্ট কিন্তু এখানে। এগুলো নিয়ে আমি কিন্তু ওই ইন্ডিয়াতে যাব PhD করার জন্য। এগুলো সব কিছু ডকুমেন্ট আমি এখানে রেডি করছি। তো এখন আমি ওই চা খাওয়ার জন্য, কিছু নাস্তা খাওয়ার জন্য ওখানে ঢুকেছি। ঢোকার পর দেখলাম ওখানে সিএনজিতে মনে হয় চারজন হয়ে গেছে, মনে হয় সকাল সকাল তো চারজন হয়েছে, আটজন বাকি আছে। তো আমি এই মোবাইলটা রেখে, টয়লেটটা রেখে আমি বললাম যে, কয়জন হলো জিজ্ঞাসা করে আসলাম, না হলে তো চলে যাবো। সেজন্য বলছে যে চারজন, আপনি, তিনজন হয়েছে, আপনি সহ চারজন, আটজন বাকি আছে। তো আমি ওনাকে বললাম, আমি একটু করে চাটা খেয়ে আসি, তারপরে আমি গাড়িতে উঠবো। এই কথা আমি শুধু এসেছি, এতটুকু ডিফারেন্স মাত্র। চায়ের দোকানটা আপনারা হয়তো চিনবেন, বাজার নেওয়ার সাথে সাথে এই দোকানটা। বিশ্বাস করবেন না, 1 মিনিটে আমার মোবাইলটা উধাও হয়ে গেছে, নিয়ে ফেলছে ওটা। এই মোবাইলটা নিয়ে ফেললো, কিন্তু স্বীকার করেনি। কিন্তু আমার দায়িত্ব খাতিরে, আমার যেহেতু সংঘদান ছিল শিমুল বড়ুয়া লামামুখ বনাশ্রম বৌদ্ধবিহার দায়ক, ওখানে আমি বললাম, যাক, আমার যদি ধর্ম নীতি যদি ঠিক থাকে, মোবাইলটা অবশ্যই আমি পাবো। আমি সঙ্গে সঙ্গে আমার আরেকটা মোবাইল ছিল, এখান থেকে আমি পোস্ট করেছি। তো সেখানে অনেকে পরামর্শ দিয়েছে, দুঃখ প্রকাশ করছে, "ভান্তে আপনি জিডি করেন", এই সে বলছে। আমি কিন্তু সেখানে না গিয়ে আমি সরাসরি সংঘদান অনুষ্ঠান সম্পন্ন করব। সেখানে আমি অধিষ্ঠানের মতন করে সূত্রপাঠ করলাম। এটা ধর্ম মতো কথা বলছি, ধর্ম যে আছে। আমি অধিষ্ঠান করে আমি যে এখন বুদ্ধের সূত্রপাঠগুলো করছি, আমার সত্য ক্রিয়া যদি ঠিক থাকে, সূত্র বাণী যদি ঠিক থাকে, সূত্রপাঠ বুদ্ধের বাণী ঠিক থাকলে আমার মোবাইল কিন্তু আমি অবশ্যই পাবো। এই সত্য ক্রিয়া করে যখন প্রায় 10টার মতো আমি সূত্রপাঠ করেছি তাদের পরিবার। এই সূত্রপাঠ করা শেষ, কল আসলো, কথা ভান্তে আপনার থেকে টাকা দিতে হবে 5000 টাকা, মোবাইল দেবেন, না হলে দেবেন। তা আমি বললাম, টাকার কোনো বিষয় না, আমি অবশ্যই টাকা দেব, কিন্তু মোবাইলটা দিতে হবে। ধর্মের কথাটা বলছি। কিন্তু সেখানে মালিক বলছেন, আমাকে বলছেন ফোন করে, কোনো টাকা দিতে হবে না, আমি আপনার কাছে ধর্মীয় মানুষ, আপনার থেকে ক্ষমা চাচ্ছি, আপনি ক্ষমা করে দেবেন। এবং দ্বিতীয় জন যাকে মোবাইলের জন্য পাঠালাম, সে মোবাইল নিয়ে এসেছেন, তাকে কিছু টাকা দিতে হয়েছে, এতটুকু। এটা ধর্মের কথাটা বলছি।
অর্থাৎ ধর্ম যে আছে, সত্য যে আছে, এই মোবাইলটা হারিয়ে গেলে আমার সব কিছু হারিয়ে যেত, কিন্তু সত্য ক্রিয়া অধিষ্ঠান ধর্ম যে আছে সেটা বাস্তব পক্ষে আজকে আমি কিন্তু প্রমাণ জিনিসটা পেলাম। তো আমি আবার পোস্ট করলাম যে মোবাইলটা হাতে পেয়েছি। তো সেখানে বলছেন যে ভান্তে, মোবাইল হারিয়ে গেলে সহজে পাওয়া খুব কষ্ট। তো আমি বললাম, ধর্ম ধার্মিককে রক্ষা করে। আপনারা সেই কথাটি বলেন। আমি বের হয়েছি কিসের জন্য? ধর্মযাত্রা বের হয়েছি, আমি অন্য যাত্রা বের হইনি। তো এটা বলছি এজন্য, তিনিও যদি ধর্মমুখী যাত্রা হন, ধর্মকর্ম করেছেন, যাত্রা হন, আপনাদের পুণ্যের প্রয়োজন হবে না। ওনার পুণ্য দিয়ে উনি কি করবেন? সুগতিতে গমন করবেন। সকলে জয় হোক, সকলের মঙ্গল হোক। আজকের উপাসিকা নির্বাণ সুশান্তি কামনা করে আমার সারসংক্ষেপ ধর্মদেশনা শেষ করলাম। Sabbe sattā sukhitā hontu, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।
সাধু, সাধু, সাধু।